আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি। আমার মন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি। সাইজির নয়ন কোণে ফুলের কাননে কত না কামিনী ফুটে রে, সাইজির নয়ন কোণে ফুলের কাননে কত না কামিনী ফুটে রে। রসিক মরা দিল ভোমরা, রসিক মরা দিল ভোমরা, গোপনে ফুলের মধু খাইল কিশোরী, গোপনে ফুলের মধু খাইল কিশোরী, চলো না করি ফকিরি। ই আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি। ত্রিদেবীর শূন্যেতে বেঁধেছে ঘরতে রূপকাষ্ঠের ছাউনি দিয়া রে, ত্রিদেবীর শূন্যেতে বেঁধেছে ঘরতে রূপকাষ্ঠের ছাউনি দিয়া রে। সে ঘরে ময়ূর রূপে লুকাইল মালুতে, সে ঘরে ময়ূর রূপে লুকাইলি মালুতে, ওয়াকিমু সালাত কায়েম হইল কিশোরী, ওয়াকিমু সালাত কায়েম হইল কিশোরী, চলো না করি ফকিরি। ই আমার মন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি। নারীর সিন্ধু মাঝে ভানুর একজো, নারীর সিন্ধু মাঝে ভানুর এক কিরণ সাজে, তাহার মধ্যে প্রেমের বাজার রে। নারীর সিন্ধু মাঝে ভানুর এক কিরণ সাজে, তাহার মধ্যে প্রেমের বাজার রে। মামুন নদিয়া বলে চলো সখী গহীন জলে, মামুন নদিয়া বলে চলো সখী গহীন জলে, শুধু প্রেম কেনা বেচা করিল কিশোরী, শুধু প্রেম কেনা বেচা করিল কিশোরী, চলো না করি ফকিরি। ই আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, পান না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি। ই আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, পান না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি, চলো না করি ফকিরি।